গাজীপুরে আওয়ামী লীগ নেতা ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হকের বাড়িতে সাত ফেব্রুয়ারি রাতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় পাল্টা হামলায় আহত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন কর্মী সমর্থক। তাদের মধ্যে সাতজন ভর্তি আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। গাজীপুরে আহতদের দেখতে ঢাকা থেকে মধ্যরাতে ছুটে যান বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। সেখানে তারা আশ্বস্ত করে আসেন জড়িতদের গ্রেপ্তার করা হবে। সূত্রগুলো বলছে, ঘটনাস্থল থেকে সমন্বয়করা ফোন দেন সরকারের কয়েকজন উপদেষ্টাকে, কিন্তু মধ্যরাতে ফোনে না পেয়ে পাঁচটি গাড়িতে করে সমন্বয়করা ছুটে যান একজন উপদেষ্টার বাসায়। উপদেষ্টার বাসায় মধ্যরাতে হয় মিটিং। ওই মিটিং এ সমন্বয়কদের প্রস্তাব ছিল দুই হাজার এক সালে অপারেশন ক্লিন হার্টের মতো একটি অভিযান পরিচালনার, যার নাম দেন তারা অপারেশন ডেভিল হান্ট। কেন এই ধরনের অভিযানের প্রস্তাব, সেই উত্তর জানার আগে জেনে আসি কোথা থেকে পেল এই অপারেশন ডেভিল হান্ট নামটি। পাওয়াল লেসনিয়াকের একটি উপন্যাস আছে যার নাম ইকুইলিব্রিয়াম বা ভারসাম্য। এই উপন্যাসের গল্প নিয়ে একটি থার্ড পার্টি অ্যাকশন গেম তৈরি হয়েছে যার নাম ডেভিলস হান্ট। এই গেমে আপনি দেখবেন অ্যাঞ্জেল আর অসুরদের মধ্যে যুদ্ধ, কিন্তু গেমটিতে দেখা যায় গেমের যে নায়ক তার নাম ডেসমন্ড, সে অসুরদের ধরার কথা থাকলেও শুধু তার বিরোধী পক্ষকেই ধরে এবং মেরে ফেলে। ফলে শেষ পর্যন্ত অসুর দমনের নামে তার ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়। মধ্যরাতে সেই মিটিংয়ে সিদ্ধান্ত কাগজে কলমে বাস্তবায়ন করতে আট ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় পুলিশের আইজি, বিজিবি ও র্যাবের ডিজি, সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার বা পিএসও উপস্থিত ছিলেন। সভা শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে, সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরো বলা হয়, অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে বিস্তারিত জানানো হবে নয় ফেব্রুয়ারি। সূত্রগুলো বলছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৈঠকের আগে নাগরিক কমিটি মার্চ টু গাজীপুর কর্মসূচি ঘোষণা করেছিল। গাজীপুরে হামলাকারীদের ধরতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মাঠে নামারও ঘোষণা দেয়। চট্টগ্রামের স্বরাষ্ট্র উপদেষ্টার গায়েবানা জানাজাও পড়ে ফেলে বৈষম্য বিরোধীরা। পরিস্থিতি ঠান্ডা করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তড়িঘড়ি করে দ্রুত অপারেশন ডেভিল হান্ট পরিচালনার কথা বলে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করেন, ছাত্র জনতার উপর হামলার ঘটনায় জড়িতদের কোনো ছাড় দেওয়া হবে না, সবাইকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বৈঠকের একাধিক সূত্রে যৌথ বাহিনীর নামে এই অভিযান পরিচালনার কথা বলা হলেও কোনো বাহিনীরই এ ধরনের অভিযান পরিচালনার ইচ্ছে নেই। বিশেষ করে দুই হাজার এক সালের অপারেশন ক্লিন হার্ট নিয়ে পরিচালনা করে সেনাবাহিনী যে দুর্নাম কুড়িয়েছিল, সেটিতে তারা কখনোই ফিরে যেতে চায় না। তখন সেনাবাহিনী বিভিন্ন জায়গায় যাদের আটক করে তাদের মধ্যে অন্তত চল্লিশ জনের বেশি হেফাজতে মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, সন্ত্রাস বেড়ে যাওয়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হলে তৎকালীন বিএনপি সরকার দুই হাজার দুই সালের ষোলোই অক্টোবর মধ্যরাত থেকে অপারেশন ক্লিন হার্ট শুরু করেছিল। মধ্যরাতে মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে অভিযান চালিয়েছিল সেনাবাহিনী। সেনা অভিযান শুরুর আগে পুলিশকে তখন কিছুই জানানো হয়নি, কিন্তু পরে ব্যাপক সমালোচনার মুখে পড়ে সেনাবাহিনী। সেনাবাহিনী চুরাশি দিন অভিযান পরিচালনার পর তাদের ব্যারাকে ফিরে নেওয়া হয়। যেদিন থেকে সেনা ক্যাম্প প্রত্যাহার শুরু হয় তার আগের দিন যৌথ অভিযান দায়মুক্তি অধ্যাদেশ দুই হাজার তিন জারি করা হয়। দুই হাজার বারো সালে এসে এর বিরুদ্ধে মামলা হয়েছিল, বাতিল হয়েছিল ওই অধ্যাদেশ। বৈঠকে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, সাম্প্রতিক সময়ে যৌথ বাহিনীর অভিযানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, এ নিয়ে চাপের মুখে পড়েছে সেনাবাহিনী। ফলে নতুন করে এ ধরনের অভিযান পরিচালনা করলে আরো নেতিবাচক ঘটনার আশঙ্কা থেকে যাবে। এমনিতেই ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়ি গুঁড়িয়ে দেওয়ার চাপ সামলাতে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তী সরকার। বিষয়টি নিয়ে দেশে বিদেশে চলছে সমালোচনার ঝড়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে বড় করে এসেছে মবের রাজত্বের কথা। হিউম্যান রাইটস ওয়াচের মতো আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোও বলছে মবের কাছে আত্মসমর্পণ করেছে অন্তর্বর্তী সরকার। এমন অবস্থায় বাড়িঘরে হামলার ঘটনায় যাদের দিকে অভিযোগ তাদের সমর্থনেই যৌথ অভিযানে নামার ঘোষণা বিস্মিত করছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের। তাছাড়া সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এমনিতে দেয়া আছে, বেশ কয়েক দফা মেয়াদ বাড়ানো হয়েছে। এ ধরনের অভিযানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতার বাইরে নতুন কিছু দেয়া নেই। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ করে সরকার কেন লাইন অফ অ্যাকশন ঠিক না করে অপারেশন ডেভিল হান্টের বিজ্ঞপ্তি দিল? সূত্রগুলো বলছে এর পেছনে কয়েকটি কারণ আছে। প্রথমত, ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া, সারা দেশে পঁয়ত্রিশ জেলায় আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট ঠেকাতে সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। এ নিয়ে দেশি ও বিদেশি স্টেক হোল্ডারদের সামনে সরকার উপদেষ্টাদের মুখ দেখানো দায় হয়ে গেছে। এখন তারা একটা অভিযানের মধ্য দিয়ে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে গ্রেফতার করে সহিংসতার জন্য তাদের উপর দোষ চাপাতে চায়। দ্বিতীয়ত, জুলাই আন্দোলনের ছাত্ররা একসাথে আন্দোলন করেছিল, কিন্তু পরে পঁচিশটি প্ল্যাটফর্মে তারা ভাগ হয়ে যায়। বৈষম্য বিরোধীদের স্বেচ্ছাচারিতার জন্য তাদের মধ্যে বিরোধ এখন চরমে। পঁচিশ প্ল্যাটফর্মের মধ্যে সরকারের পক্ষে আছে মাত্র তিনটি গ্রুপ। বাকিদের অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর ও সাম্প্রতিক সময় হামলা ভাঙচুরে জড়িত ছিল। আওয়ামী লীগ নেতাদের ধরে তাদেরকে বাগে আনার চেষ্টা করতে চায় সরকার। অথচ এই ভাঙচুর লুটপাটের ঘটনা এভাবে চলতে থাকলে দেশ গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে, এমন আশঙ্কার কথা জানিয়েছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তবে অন্য একটি সূত্র বলছে, সরকার বেশি চিন্তিত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। গত ছয় মাসে দেড় হাজারেরও বেশি খুন হয়েছে, পুলিশের উপর হামলার সংখ্যা বাড়ছে, চাঁদাবাজি ও ছিনতাইয়ের অভিযোগ বাড়ছে বিএনপির বিরুদ্ধে। হাইকোর্টে হামলার আতঙ্কে দিনভর কড়া নিরাপত্তা দিতে হয়েছে। এমন পরিস্থিতিতে যাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা দরকার তাদের বিরুদ্ধে আদৌ অভিযান পরিচালনা করতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এমন পরিস্থিতিতে সরকারের বেশিরভাগ অংশ মনে করে এ ধরনের যৌথ অভিযান আরো বিতর্কিত করতে পারে অন্তর্বর্তী সরকারকে। দেশের মানবাধিকার পরিস্থিতির আরো অবনতি হবে এতে। সাম্প্রতিক সময় বিচার বহির্ভূত হত্যার কয়েকটি অভিযোগে সংকটের মুখে থাকা যৌথ বাহিনীকে ঘিরে উঠতে পারে নতুন প্রশ্ন। তাদের আশঙ্কা, এর মাধ্যমে মানবাধিকার পরিস্থিতির আরো অবনতি হবে, আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি সংকটে পড়বে সামরিক বাহিনী। বিশেষ করে বাংলাদেশে ডিপ স্টেটের ভূমিকা নিয়ে নানা প্রশ্নের মধ্যে এই ইস্যুটি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের কাছে। এটি হলে তখন তা হয়ে যাবে ট্রাম্পের বিখ্যাত উইচ হান্ট অভিযোগের মতো, যেটিতে ট্রাম্প অভিযোগ করে বাইডেন প্রশাসন তার বিরুদ্ধে রাজনৈতিক অভিযান চালিয়েছিল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।